গণমাধ্যম যে মানুষের পাশে দাঁড়ায় এবং গণমাধ্যম যে মানুষের আস্থা, সেটা তার রিপোর্টেই প্রকাশ পাচ্ছে। যে রিপোর্টের কারণেই আজকে মডেল মসজিদের কাজ শুরু হয়েছে। আমি আজকের পত্রিকাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে তার রিপোর্টের মাধ্যমেই আজকে মডেল মসজিদের কাজ ধরেছে। দীর্ঘদিন যাবৎ প্রায় ১-১.৫ বছর পর্যন্ত এই কাজ বন্ধ ছিল। তো আজকের পত্রিকা যখন রিপোর্ট প্রকাশ করেছে, তার কিছুদিন পরেই মডেল মসজিদের কাজ ধরেছে।
আমরা বা এলাকাবাসী সবাই জানে, আজকের পত্রিকা সহ কয়েকটি গণমাধ্যমে এই মডেল মসজিদের যে দীর্ঘদিন ধরে কাজ বন্ধ, এটা প্রকাশিত হওয়ার পরে আবার পুনরায় ঠিকাদার প্রতিষ্ঠান নতুন করে কাজ শুরু করেছে। আমরা আল্লাহর কাছে অশেষ শুকরিয়া আদায় করি। আমরা আশা রাখি কমিটি প্লাস এই ঠিকাদারি প্রতিষ্ঠান এই কাজটি যাহাতে দ্রুত গতিতে এই চলমান প্রক্রিয়া বজায় রেখে আগামী রমজানের আগে কাজটা শেষ করে এবং এই প্রতিষ্ঠানের সাথে জড়িত গণপূর্ত বিভাগের যারা দায়িত্বপ্রাপ্ত তাদের কাছেও আমরা অনুরোধ করব যাহাতে এই কাজটা চলমান থাকে, আগামী রমজানের আগে যাতে কাজটা শেষ হয়। আমি ধন্যবাদ জানাই যারা এই কাজের অগ্রগতি বা কাজের যে বন্ধ ছিল দীর্ঘদিন, এটা নিয়ে যারা এই সংবাদ প্রকাশ করে।
নিউজের ভিত্তিতে আমাদের নানিয়ারচর মডেল মসজিদের সেই কাজটা এখন পুনরায় চালু হয়েছে। আমার ব্যক্তিগত এবং আমি বাজার পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক হিসেবে বাজারের পক্ষ থেকে আজকের পত্রিকার সাংবাদিক এবং পত্রিকার যারা লেখক আছে তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি।